আমি মমতাজের ছেলে বাবলু। আজকে আমার ছেলের জন্য আমি দুইটা খাসি কিনবো। আমার আম্মা মমতাজ বেগম আমাকে টাকা দিয়েছে এবং তার নাতির জন্য দুইটা খাসি কেনার জন্য আমাকে টাকা দিয়েছে। বলেছে তুমি ছাগলের হাটে যাও আর দেহে তোমার পছন্দ মতো দুটা ছাগল কিনে নিয়ে আসো। এই কুরবানিতে আমার ছেলের আকিকা দেব, আপনারা দোয়া করবেন। এখন আমি ছাগলের হাটে যাই দেখবো আসলে কত বড় ছাগল আছে এবং সবচেয়ে সৌন্দর্য যে ছাগল সেই ছাগলই কিনবো। আপনারা দেখুন, আমাদের ভিডিও দেখতে থাকুন এবং দেখুন আসলে গরু ছাগলের হাটে কেমন কি দর দাম চলছে এই কুরবানিতে। তাহলে চলুন। অনেক কষ্ট করে ছাগলের হাটে আমি পৌঁছাইছি। এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন ছাগলের হাট, আর এখান থেকে আমি সবচেয়ে একটা ভালো ছাগল কেনার চেষ্টা করব। তাহলে চলুন দেখা যাক ছাগলের দাম কেমন। কত দাম? কত কত দাম? জোড়া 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 কত? 45,000। এটা কি ছাগল বলে? কি ছাগল বলে? দেশাল খাসি ছাগল, তাই না?
বাহ,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কয়েক কেজি উনি বলতে পারছেন না, কিন্তু উনি দাম দিয়েছে 27,000 টাকা। এই ছাগলের নাম কি বললেন? রাম ছাগল। এই ছাগল কি কুরবানি হয়? রাম ছাগল কুরবানি হবে, তাই খাসি ছাগল, খাসি ছাগল, খাসি ছাগল। ছাগল কেমন দাম আসছে আপনার?
28। ছাগল দাম কে বলে আসলাম মোটামুটি হচ্ছে।
কে বলাইছে? দাম কি এখনো হয়েছে? কত হয়েছে?
একজন বলেছে 28,000 টাকা, একজন।
28,000।
হ্যাঁ, এই দুই পিস।
মানে এই যে দুই পিস, এটা কত কেজি মাংস হতে পারে এটা কি জানা আছে?
এটা আমার আইডিয়া নেই, তারপরও সঠিক 30-এর উপরে হবে।
30-এর উপরে হবে, তাই না? ও, এটা কি, এটা কি ছাগল? কি ছাগল
এটা ছাগলের নাম কি এটা তো বলতে পারবো না ভাই।
নাম জানেন না? মানে আপনি কি কিনে ব্যবসা করেন?
না না না, এ আমার বাড়ির তাই, এর নাম কি দেওয়া যায়?
বাড়ির তা মানে আমি মানে এর তো নাম আপনি দেননি, কিন্তু ছাগল কি দেশি ছাগল? এটা দেশি ছাগল, তাই না?
দেশি ছাগল।
হ্যাঁ।
হ্যাঁ।
চাচি আসসালামু আলাইকুম। এই ছাগল কি আপনার? ও, এটা কি গাব ছাগল?
খাসি ছাগল
খাসি, খাসি। ও, কত বিক্রি করবেন?
চাচ্ছি তো 25, এনে যাবি
25,000, তাই না? এটা কি আপনারই পোষা? কত বছর পুষিছেন?
এ আমার ঠিক নেই।
ঠিক না, তাই না? ও, এটাকে কুরবানির জন্য বিক্রি করবেন? ও, একে আপনার ছাগল?
আমার নিজে।
কত বিক্রি করবেন?
দুটো চাইছি 85,000।
মানে দুইটা না এক পিস?
দুটো 85,000।
দুইটা 85,000, তাই না? এই যে দুটো ছাগল, ছাগলের নাম জানি কি ভাই?
বিটল।
বিটল ছাগল। এই ছাগল দুটা দেখে গেলাম আমার অত্যন্ত পছন্দ হয়েছে এবং সারা বাজার আমি ঘোরাঘুরি করেছি, ছাগল আমার পছন্দ হয়নি, কিন্তু এই দুটা ছাগল আমার পছন্দ হয়েছে এবং এই দুটা ছাগলের ওজন অনেক বেশি। আর এই দুটা ছাগলই আমি কিনে ফেলেছি, এনাদের সাথে টাকা পয়সা আমার লেনদেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি যে ছাগল দুটা কিনেছি আপনারা কি খুশি? ছাগল আপনারা এই ছাগল কতদিন ধরে পুষেছেন?
বুঝতে যে 3 বছর।
3 বছর পুষতেছেন। 3 বছর পুষে এই ছাগলটা বিক্রি করলেন, আপনার কি কোনো মায়া লাগছে না ছাগলের প্রতি?
না, মায়া লাগতেছে না।
ছাগলের প্রতি কোনো মায়া লাগছে না? হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন যে 3 বছর ছাগল পুষে তবুও তার কোনো মায়া নাই। আসলে ছাগল অবশ্যই তার বিক্রি করতে হবে, কারণ বিক্রি করার জন্যই, কুরবানির জন্য আসলে তার টাকার দরকার, টাকার জন্যই আসলে ছাগল পোষা তাদের।
টাকা দরকার ভাই।
হ্যাঁ, আর এখন এখন আচ্ছা, এই ছাগল আমার এখন নিতে গেলে কি আমার ট্রাক লাগবে নাকি? মানে কি ইজি বাইকই নেওয়া যাবে, তাই না?
না ভাই, ইজি ভাই, ইজি ভাই।
ইজি বাইকই আমি এখন ইজি বাইকই করে নিয়ে ছাগল নিয়ে চলে যাব। দেখতে পাচ্ছেন ছাগলটা অনেক ভিড় আছে, ছাগলটা একটু ঘুরে দেখাও।
আরে আপ আপ আপ।